প্রার্থীকে কাছে পেয়ে পানীয় জলের সমস্যা থেকে শুরু করে রাস্তার সমস্যা তুলে ধরলেন এলাকার মানুষজন। যাদবপুর লোকসভা তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ শুক্রবার বৃন্দাখালী পঞ্চায়েত এলাকায় গাড়ি করে প্রচারে বের হন। মাঝপুকুর প্রার্থীর গাড়ি গেলে সমস্যা নিয়ে মানুষজন প্রার্থীর কাছে অভিযোগ করেন। ছিলেন বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার। প্রার্থী বলেন, সমস্যা থাকলে বলবে না, মানুষ বিশ্বাস করে বলছে আমাদের। তৃণমূল জলের লাইন বসিয়েছে, রাস্তা সারাই করছে, আর বিজেপি সিপিআইএম কেউ করবে না। আইএসএফ এর প্রার্থী দেওয়া নিয়েও জোট নিয়ে বক্তব্য দেন তিনি।
হ্যাঁ, ওনাকে দেখে বলেছি যে পানির পথ, পানি আমাদের কল দেয়নি, সবাই দুটো করে নেছে, একটা করে নেছে।
সায়নীকে দেখে কি বললেন?
ওই বাকুল বোধ সকল আর আছে, আর আমরা কজনের কল দেয়নি কেন? কি জন্য দেয়নি? আমরা কি মমতার ভোট দিই না নাকি?
জলের সমস্যা হচ্ছে?
হ্যাঁ, জলের সমস্যা মানে তারপর ওই যে ঘর ভেঙে চুরিয়ে রয়েছে, কি সর্বনাশ করে হয়েছে ফজিলার আর ফরিদা। শালা 10টা টাকা টাকা হাতে দিলিনি। হ্যাঁ, তোরাই সব ভাগ্য নিলি কজনে।
কি নাম আপনার?
আমার নাম হাসিনা।
প্রার্থীর কাছে
ওনা বলেছি আমি যে আমাদের রাস্তাটা বার হওয়া যায় না, বর্ষাকালে রাস্তাটা হয় না, তা বললে একটু সময় দাও, সব হবে।
আশ্বাস দিয়েছে?
হ্যাঁ।
রাস্তা কি যাতায়াত করা যাচ্ছে না?
যাতায়াত করা যায় না, বর্ষাকালে একদম বার হওয়া যাচ্ছে না, মানে এতটা করে জল ছেঁচে আঁচায় থেকে সব বার হতে হয়, গাড়ি বাইক টাইকগুলো বার হতে পারে না।
কাদা হয়ে যায়, এটা কোন এলাকা? এটা কোন এলাকা?
এটা বিন্দাখালী, এটা বিন্দাখালী।
পাড়ার নাম কি?
এটা বিন্দাখালী, মাছপুকুর বিন্দাখালী।
আপনার নাম? অনেকে জলের প্রবলেম বললো, অনেকে রাস্তা।
তো কি বলবে না? প্রবলেম হলে প্রবলেম বলবে না? আপনারা একটা 90 জন যদি ভালো কথা বলে সেগুলো আপনারা দেখান না। একজন যদি বলে যে আমি জল পাচ্ছি না, আপনারা সেটা বলেন বিক্ষোভ করছে। তা মানুষ আমাদেরকে বিশ্বাস করে বলে আমাদের বলে, তাদের আশা আছে যে আমরা জল আনবো। একটু আগে একজন মহিলা কি বলছেন যে আমরা জানি যে মমতাদির কোনো দোষ নেই। মানুষ যে এইটুকুটা বুঝতে পেরেছে এটাও আমাদের সার্থকতা। এক টাইমে হয় বলো, একসাথে হয়ে যাবে, করে দেবো।
ও পিছিয়ে আছে, পিছিয়ে আছে।
হ্যাঁ, করে দেবো।
হবে হবে সব হবে।
কাজ সময় লাগে মা,
আর সিপিএম আইএসএফ বারবার জোটের কথা বলেছে, কিন্তু একে অপরের বিরুদ্ধে প্রার্থী দিয়েছে। কি বলছে?
কিছু বলার নেই। কার সুবিধে করার জন্য কি করছে, এবং এত বড় বড় কথা বলে, এত জোট নিয়ে, এত ড্রামা করে অবশেষে এই যদি পরিণতি হয়, এই জোটের ওপরেও মানুষের আস্থা নেই, ভোটের ওপরেও মানুষের আস্থা নেই। চলো।